পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থী ও অভিভাবকদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে কীভাবে আমরা OMR sheet পূরণ করব এবং পরীক্ষার হলে আমাদের কি কি করণীয় রয়েছে এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। প্রথমত শিক্ষার্থী যে বিষয়টি বলি যে আমাদের OMR শিটটি আমরা মানে ইংরেজিতে পূরণ করব না বাংলায় পূরণ করব এ বিষয়ে অনেকের মধ্যে আমাদের দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আমি সবাইকে বলবো যে অবশ্যই আমরা OMR শিটে বিষয় কোড, রোল নম্বর, তার উত্তরপত্রের সংখ্যা, তারপর এই বিষয়গুলো অবশ্যই আমরা সবাই OMR শিটে আমরা ইংরেজিতে লেখার চেষ্টা করব বা লিখব। চেষ্টা করব বলতে কি লিখব, এটাই হলো বিষয়। এখন আমাদের একটা একটা করে বিষয় যদি আমি সবাইকে দেখাই, প্রথমত যে বিষয়টা আসবে যে আমাদের বিষয় কোডটা আমরা কিভাবে পূরণ করব। আমাদের আমরা জানি যে আমাদের চারটা সাবজেক্টে পরীক্ষা হবে, মানে চারটি পরীক্ষা হবে পাঁচটি সাবজেক্টে। যেমন প্রথম দিন পরীক্ষা হবে আমাদের হলো বাংলা, এটা আমাদের সাবজেক্ট কোড থাকবে হলো এক, মানে ওয়ান। তারপরে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইংলিশ, এটার সাবজেক্ট কোড থাকবে টু। যাই হোক, একটা একটা করে বলে দেই। প্রথমে যেদিন বাংলা পরীক্ষা হবে সেই দিন আমরা সাবজেক্ট কোড এখানে ওয়ান লিখব, ওয়ান লিখে ওয়ানের বৃত্তটি আমরা ভরাট করব। যেমন আমি এই OMR শিটটির মধ্যে পূরণ করে দেখানোর চেষ্টা করেছি যে এখানে আমি ওয়ান লিখে ওয়ানের বৃত্তটি ভরাট করেছি, গেল। পরে যখন আবার আমাদের দ্বিতীয় দিন যখন ইংরেজি পরীক্ষা হবে তখন আমরা ওই জায়গায় টু লিখে টু এর বৃত্তটি ভরাট করব। তারপর যখন আমাদের গণিত, প্রাথমিক গণিত সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে ওই দিন আমরা এখানে আমাদের থ্রি লিখে থ্রির বৃত্ত ভরাট করব। তারপর আমাদের কম্বাইন্ড যে বিষয়টি, যে প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটি সাবজেক্টের একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো নম্বরের, সেই জন্য আমরা সেটার জন্য আমরা লিখব এখানে ফোর লিখব, ফোর লিখে বৃত্ত ভরাট করব। তার মানে চার দিনে চারটা বিষয় আমরা এখানে বিষয় কোডগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রথম দিন ওয়ান লিখে ওয়ানের বৃত্তটি ভরাট করব, দ্বিতীয় দিন টু লিখে টুর বৃত্ত ভরাট করব, তৃতীয় দিন থ্রি লিখে থ্রির বৃত্ত ভরাট করব, চতুর্থ দিন ফোর লিখে ফোরের বৃত্ত ভরাট করব। তারপরে আমরা এই বিষয় কোডটি কোথায় পাব? আমাদের যখন অ্যাডমিট কার্ড দেওয়া হবে বা পরীক্ষার হলে আমাদের অ্যাডমিট কার্ড যখন দেওয়া হবে সেখানে উল্লেখ থাকবে, অথবা আমাদের যে প্রশ্নটি দেওয়া হবে প্রশ্নের মধ্যে আমাদের বিষয় কোডটি উল্লেখ থাকবে। এবার আসি আমাদের রুল নম্বরের যে বিষয়টা, রুল নম্বরের বিষয়টার মধ্যে একটু বিষয়টা বলি।
এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বিষয় আমাদের বা সাতটা ঘর আমাদের রয়েছে। এখন দেখা গেছে যে আমাদের রোল নাম্বার এক একজনের এক এক ধরনের রোল নাম্বার, কারো রোল নাম্বার হলো দুই, কারো রোল নাম্বার হলো এক, কারো রোল নাম্বার হলো তিন, এই ধরনের রোল নাম্বার আমাদের রয়েছে। এখন আমরা কিভাবে এটা আমরা ফিল আপ করব? আমি সবাইকে বলবো, যেহেতু আমাদের এখানে ষাটটা ঘর আমাদের দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের ষাটটা ঘরের রোল নাম্বারই আমাদের জন্য আসার সম্ভাবনা রয়েছে। তারপর আমি একটু ব্যাখ্যা করে অ্যানালাইসিস করে দিই। আমাদের রোল নাম্বারটা টোয়েন্টি ফাইভ দিয়ে শুরু হবে। এরপরে ধরো আমি এখানে লিখলাম জিরো ওয়ান জিরো, এখানে ওয়ান লিখলাম। সাপোজ আমি ছয় ডিজিটের একটা রোল নাম্বার আমি লিখেছি। তখন আমরা পরীক্ষার হলে কি করব, এই ছয় ডিজিটের রোল নাম্বারটি আমরা এখানে বসাবো, যে এখানে এই দিক থেকে বসানো শুরু করব। ওয়ানটা বসাবো প্রথমে এই করে, তারপরে জিরোটা বসাবো, তারপরে ওয়ান বসাবো, তারপরে জিরো বসা জিরো বসাবো, তারপরে এখানে ফাইভ বসাবো, পরে টু বসাবো। তাহলে সামনে একটা ঘর ফাঁকা রয়েছে, ওই ঘরে আমরা জিরো বসিয়ে দেব। যদি আমাদের সাত ডিজিটের রোল নাম্বার থাকে তাহলে আমরা সাত ডিজিটেরটা সাতটা ঘরে সাতটা সংখ্যা বসাবো। আর যদি ছয় ডিজিটের হয় তাহলে বাম দিক থেকে বসিয়ে সামনের ঘরে জিরো রাখবো, সেই জিরোটা পরে আমরা বৃত্তটি ভরাট করে দেব। আর যদি চার ডিজিটের হয় তাহলে চার ডিজিটের রোল নাম্বারগুলো লিখব, লিখে সামনে তিনটা জিরো দিয়ে আমরা বৃত্ত ভরাট করে দেব। যাই হোক, এখন আমি ছয় ডিজিটের একটা রোল নাম্বার লিখলাম বা এখানে লিখে বৃত্তটি একটু ভরাট করে দিই। আমরা এখানে যেমন লিখলাম এই জায়গায় ছয় ডিজিটের একটা রোল নাম্বার টু ফাইভ, তারপরে জিরো জিরো ওয়ান ওয়ান, আমি একটা ছয় ডিজিটের একটা রোল নাম্বার এখানে লিখেছি। লিখার পরে এই রোল নাম্বারের যে অংশগুলো রয়েছে এগুলো আমরা ঘরগুলো ভালোভাবে, তাহলে সামনের ঘর ফাঁকা, এই ফাঁকা ঘরে আমরা একটা জিরো বসাবো। যতগুলো ঘর ফাঁকা থাকবে এই পাশে আমরা জিরো বসাবো। বসানোর পরে জিরোর ঘরে জিরোর বৃত্তটি ভরাট করব। প্রত্যেকটা সংখ্যার নিচে একটা করে সংখ্যা দেওয়া আছে, টু এর নিচে টু এর বৃত্তটি ভরাট করব, তারপরে ফাইভের নিচে ফাইভের বৃত্তটি ভরাট করব। এই কাজগুলো আমরা সতর্কতার সাথে করব যাতে যাতে আমাদের ভুল না হয়। আর যদি ভুল হয়েও যায়, আমি বলবো যে আমাদের যিনি কক্ষ পরিদর্শক স্যার থাকবে, স্যারকে অবগত করতে হবে যে আমার স্যার এই ভুলটি হয়েছে, স্যার অবশ্যই চেষ্টা করবে সমাধান দেওয়ার জন্য।
তারপরে জিরোর ঘরে জিরো বৃত্তটি ভরাট করব, করে তারপরে ওয়ানের ঘরে ওয়ানের বৃত্তটি ভরাট করব। প্রত্যেকটা সংখ্যার নিচে ওই বরাবর আমাদের একটি করে সংখ্যা রয়েছে, ওই বৃত্তগুলো আমরা ভরাট করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এভাবে লিখে আমরা বৃত্তটি জিরোর নিচে জিরো, টুর নিচে টু, ফাইভের নিচে ফাইভ, জিরোর নিচে জিরো, জিরোর নিচে জিরো, ওয়ানের নিচে ওয়ান, ওয়ানের নিচে ওয়ান, এইভাবে বৃত্তটি আমরা ভরাট করব। এবার তাহলে আমরা বিষয় কোডের বিষয় গেল আমাদের, তারপরে রোল নম্বরের অংশটি গেল আমাদের। এরপরে এবার আসি আমাদের অতিরিক্ত উত্তরপত্র সংখ্যা, এটা আমরা কখন পূরণ করব এই বিষয়টাও বলা হবে। এখন আসি পরীক্ষার্থীর নাম। এখন পরীক্ষার্থীর যে নামের যে অংশটা রয়েছে, এটা যার যার যে অ্যাডমিট কার্ডে যে নামটি থাকবে সেই নামটি এখানে সবাই লিখে দিবে। এটা হলো বিষয়। যার যার অ্যাডমিট কার্ডের যে নামটা সেটা যদি এখানে লিখে দেওয়া হয় তাহলে এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। যেমন আমি এখানে একটা নাম এখানে বসাচ্ছি, পরীক্ষার্থীর নাম, এটা বাংলা ইংরেজি যাই হোক অসুবিধা নেই, এখানে ইংলিশে লিখে দিলে সবচেয়ে ভালো হবে। লিখলাম রুবাইয়া তাবাসসুম মাহি লিখলাম, এই বিষয়টা গেল। তাহলে আমাদের বিষয় কোড, রোল নাম্বার আর হলো শিক্ষার্থীর নাম, এই অংশটা গেল। এখন আমাদের রয়েছে ইনভিজিলেটরের স্বাক্ষর ও তারিখ। এখন পরীক্ষার হলে যেদিন যে স্যার ডিউটি করবেন, কক্ষ পরিদর্শক হিসাবে যে স্যার ডিউটি করবেন ওই স্যার স্বাক্ষর করে এখানে তারিখ বসিয়ে দেবেন। তাহলে আমাদের বিষয় কোড, রোল নাম্বার, তারপরে শিক্ষার্থীর নাম, এই তিনটা বিষয় গেল। এরপরে আমাদের দুইটা বিষয় রয়েছে, অতিরিক্ত উত্তরপত্র সংখ্যা। আর এখানে বক্সের মধ্যে আমি একটা বিষয় দেখাই, বক্সের মধ্যে আমাদের এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা খালি ঘর রয়েছে। এই খালি ঘরের মধ্যে কি থাকবে সেই বিষয়টাও আমি একটু বোঝানোর চেষ্টা করব। আরেকটা বিষয়, এই যে নিচে যে পার্টটা রয়েছে এটা কিন্তু আমাদের শিক্ষার্থীদের অংশ না, এটা আমাদের পরীক্ষক, নিরীক্ষক বা প্রধান পরীক্ষক স্যারদের অংশ। স্যাররা এটা যথাযথভাবে পূরণ করবে, এটার মধ্যে শিক্ষার্থীদের কোনোভাবে দাগ দেওয়া যাবে না। এবার আমরা আসি তাহলে আমাদের উপরে বক্সের যে অংশটা আর আমাদের অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যাটা। অতিরিক্ত উত্তর বলতে পত্র বলতে আমরা কি বোঝাতে চাচ্ছি, পরীক্ষার হলে যেমন আমি একটা খাতা দেখাচ্ছি, এই খাতাটা এই খাতাটা আমাকে মেন খাতা হিসাবে দেওয়া হবে। এই খাতাটা লিখার পরেও যখন আমরা দেখা গেছে যে আরও খাতা আমাদের প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা যদি দুইটা খাতা যদি অতিরিক্ত নেই বা তিনটা খাতা যদি অতিরিক্ত নেই, তাহলে সেখানে থ্রি লিখব। তিনটা নিলে থ্রি লিখে এখানে থ্রির বৃত্তটি ভরাট করব, দুইটা নিলে টু লিখে টুর বৃত্তটি ভরাট করব, আর যদি একটা নিই তাহলে ওয়ানের বৃত্তটি ভরাট করব। তবে আরেকটা বিষয় বলি, এখানে শিক্ষার্থীরা যেই সমস্যাটির মধ্যে পড়তে পারে সেটা আমি বলে দিই। যেমন আমার এখানে তিনটা নিয়েছি, ভুলে আমি দুইয়ের বৃত্তটা ভরাট করে ফেলছি। এখন আমি কি করব, যে আমি কি এখন এই ওএমআর বাদ দিব না? তখন আমাদের থ্রির বৃত্তটিও সাথে সাথে ভরাট করে দিতে হবে। দুয়ে লেখা আছে থ্রি, ভুলে টু টু এর বৃত্ত ভরাট করে ফেলছি, কিন্তু আমাকে লিখতে হবে থ্রি। সেই ক্ষেত্রে আমি থ্রির বৃত্তটিও সাথে সাথে পূরণ করে দেব। শুধু এখানে না, রোল নম্বরের অংশ উপরের লেখাটা যদি সঠিক থাকে, কোনো কারণে আমার এখানে টুর বৃত্ত ভরাট করার কথা ছিল, আমি ভুলে ওয়ান বা থ্রি করে ফেলছি, সেটা এইভাবে থ্রি করে ফেলছি। এখন আমাদের দেখা গেছে যে এখন আমরা কি করব, এটার মধ্যে কাটাকাটি না করে আমরা টু এর বৃত্তটিও ভরাট করে দিব। সবচেয়ে ভালো হবে যে যে স্যার ডিউটিরত অবস্থায় থাকবেন স্যারকে জানানো, তাহলে আশা আশা করা যায় একটি ভালো সমাধান পাওয়া যাবে। আর অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যাটা তখনই লিখব যখন আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে, তখনই আমরা বুঝতে পারবো যে কয়টি উত্তরপত্র আমরা নিয়েছি, তখন আমরা এখানে ওই সংখ্যাটি লিখে আমাদের কাজটি করার চেষ্টা করব। এবার আসি আমাদের উপরের বক্সের মধ্যে, এখানে প্রত্যেকটা খাতার আলাদা আলাদাভাবে একটা করে নম্বর দেওয়া থাকে। আমরা যেদিন বাংলা পরীক্ষা দিব সেদিন এখানে একটা নম্বর থাকবে টপশিটের মধ্যে, আবার ইংরেজি পরীক্ষার দিন একটি নম্বর থাকবে, গণিত পরীক্ষার, বিজ্ঞান ও বাহবি পরীক্ষার, এভাবে প্রতি পরীক্ষার দিন আলাদা আলাদাভাবে এক একটা নম্বর থাকবে। সেই নম্বরটার কাজ কি এই বিষয়ে এখন আমি কথা বলবো। যাই হোক শিক্ষার্থী, এখানে মূলত আমাদের ওএমআর এই অংশটা পূরণ হলো, কিন্তু মূল কাজ আমাদের রয়ে গেছে। আমাদেরকে পরীক্ষার হলে আমাদের একটা অ্যাটেন্ডেন্স শিট থাকবে, একটা হাজিরা শিট থাকবে। হাজিরা শিটের কাজগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু আমাদের এই ওএমআরের কাজ বা পরীক্ষার কাজটি সঠিকভাবে হবে। প্রথমত হাজিরা শিটে আমরা কি কাজটি করব। আমাদের এরকমভাবে অ্যাটেন্ডেন্স শিট থাকবে। যেমন আমাদের পরীক্ষার আগে আমাদেরকে একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে, একইভাবে প্রত্যেক শিক্ষার্থীর জন্য আপনার একটা করে অ্যাটেন্ডেন্স শিট থাকবে। অ্যাটেন্ডেন্স শিটে পরীক্ষার্থীর নাম থাকবে, তারপরে রোল নাম্বার থাকবে, স্কুলস নেম থাকবে, এক্সামিনেশন সেন্টার নেম থাকবে, যে কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এই বিষয়গুলো এখানে উল্লেখ থাকবে।
তারপরে আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই অ্যাটেন্ডেন্স শিটটা আমরা চেষ্টা করব ভালোভাবে পূরণ করে দিয়ে আসার জন্য। প্রথমত ডেট, তারপরে subject name, subject code, O M R বা top sheet number, examinee signature, তারপর ইনভিজিলেটর সিগনেচার। যাই হোক, এখানে ডেট, ডেটের ঘরে আমরা যে তারিখগুলো লিখব, আমাদের আসলে পরীক্ষার যে সম্ভাব্য তারিখগুলো রয়েছে সেগুলো আমরা বসাবো। প্রথম দিন আমরা এখানে লিখব twenty one twelve two thousand twenty five, বাংলার দিন লিখব, আর সাবজেক্ট কোড ওয়ান। তারপরে ওএমআর বা টপ শিটের যে নাম্বারটা, এই নাম্বারটা বলতে আমি বোঝাতে চাচ্ছি প্রত্যেক দিনের খাতার উপরে যে ওএমআরটা থাকবে তার মধ্যে এরকম একটা নম্বর থাকবে। এই নম্বরটি আমাদের শিক্ষার্থীদেরকে এখানে উঠাতে হবে। যেমন এখানে লিখতে হবে seven eight five four nine eight five, এই অংশটা লিখতে হবে। লিখার পরে এক্সামিনিস সিগনেচার, অর্থাৎ শিক্ষার্থী নিজে এখানে স্বাক্ষর করবে। এখন বলবেন যে স্বাক্ষর কোনটা করব আমরা? স্বাক্ষর করা হবে আমাদের যখন একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে তখন অ্যাডমিট কার্ডের সেখানে স্বাক্ষরের সিগনেচার বা স্টুডেন্ট সিগনেচারের একটা অপশন আছে। সেখানে শিক্ষার্থী জীবনে আমি সবাইকে বলবো যে আমাদের শিক্ষার্থীদের যে পুরো যে নামটা রয়েছে সেই নামটাই তারা স্বাক্ষর হিসাবে ব্যবহার করবে। সেটা আমাদের অ্যাডমিট কার্ডের মধ্যেও বা আমাদের ওএমআর শিটেও অথবা আমাদের যে পরীক্ষার হলে যে অ্যাটেন্ডেন্স শিট থাকবে সেখানেও এই পুরো নামটা লেখাই সবচেয়ে ভালো হবে। আমাদের শিক্ষার্থীদের যে নামটা থাকবে অ্যাডমিট কার্ডেও তারা সেটা লিখবে এবং এক্সামিনিস সিগনেচার পরীক্ষার্থী যে স্বাক্ষর সেখানেও সেই স্বাক্ষরটি করবে। আর ইনভিজিলেটরস সিগনেচার মানে যিনি কক্ষ পরিদর্শক হিসাবে দায়িত্ব পালন করবে সেই স্যার এখানে কাজটি মানে স্যার এখানে স্বাক্ষর করবেন। একইভাবে আমাদের যখন দ্বিতীয় দিন যখন পরীক্ষা অনুষ্ঠিত হবে যা তখন আমরা লিখবো এখানে টোয়েন্টি টু টুয়েলভ তারপর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তৃতীয় তখন আবার একইভাবে ইংরেজির মধ্যে যেমন আমি আরেকটা খাতা থেকে দেখাচ্ছি, যেমন ধরেন এই নম্বরটা দেওয়া আছে সাপোজ, এখানে যেভাবে লেখা আছে এই নম্বরটা এখানে আমি ধরেন উঠাই দিলাম। সাপোজ ধরেন লিখলাম T two three zero three seven, তারপর হলো one five eight five eight নাম্বারটা লিখলাম। আবার এখানে স্বাক্ষরটা করবে, পুরো স্বাক্ষরটা এখানে করতে হবে।
তারপরে ইনভিজিলেটর স্যার এখানে স্বাক্ষর করবেন। তারপরে কীভাবে আমি ভিডিওটি শেষ করব, কারণ দৈর্ঘ্য অনেক বড় হয়ে গেছে ভিডিওর দৈর্ঘ্য। তারপরে টোয়েন্টি থ্রি টুয়েলভ, এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তারপরে দিন আবার আমরা লিখব যে twenty four twelve two thousand twenty five. অর্থাৎ আমাদের প্রাইমারি ম্যাথমেটিক্স সাবজেক্ট কোড হলো থ্রি, তারপরে Primary Science and Bangladesh and Global Studies, Bangladesh ও বিশ্ব পরিচয় যে কম্বাইন্ড সাবজেক্টটা, এটা আমাদের স্কলারশিপের মধ্যে এভাবে থাকবে। এখানে দুইটা সাবজেক্ট মিলে আমাদের একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ প্রতিদিন আমরা নম্বরগুলো লিখব, লেখার পরে স্বাক্ষর করব। এটা ছিল আমাদের মূলত কাজ। যাই হোক শিক্ষার্থী, আমি বোঝানোর চেষ্টা করেছি, কারণ আমি একটা কথা বলি, কোনো কারণে যদি কোনো শিক্ষার্থীর খাতা হারিয়ে যায় বা কোনো সমস্যা হয়, কিন্তু এই অ্যাটেন্ডেন্স শিট কিন্তু তার প্রমাণক হিসাবে থাকবে, সেই জন্য অ্যাটেন্ডেন্স শিটের কাজটা কিন্তু করতে হবে। এই জন্য আমি যাই চেষ্টা করেছি বোঝানোর জন্য, জানি না কতটুকু পেরেছি, তবে সকল শিক্ষার্থীকে বলবো যে সঠিকভাবে সঠিক কাজগুলো যেন সবাই করে। এই বাংলা, তারপর হলো ইংরেজি, গণিত, তারপর আমাদের কম্বাইন্ড যে সাবজেক্ট দুটি স্কলারশিপের জন্য রয়েছে, প্রাইমারি সায়েন্স অ্যান্ড হলো বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ, এই বিষয়গুলো। যাই হোক, সবাই যার যার কাজগুলো সঠিকভাবে যেন করতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয়, যদি কারো কোনো তথ্য জানার থাকে যে না আমি এই বিষয়টা জানতে চাই, তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন এবং উল্লেখ করবেন যে আমি এই বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি। Zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দেবেন যদি কারো বিষয় জানার থাকে।